আমরা 3 বছর আগে যখন ভিডিওটা করছিলাম, তখন দেখতেছি যে জিনিসটা ছোট ছিল, এটা দিন দিন খালি বড় হইতেছে। এখন ডাক্তার সর্বশেষ আশ্বাস দিয়েছে, বলতেছে অপারেশন করতে হবে, অপারেশন করলেই উনি সুস্থ হয়ে যাবে। তবে ডাক্তার যে আপনাকে বলছে অপারেশন করতে হবে, অপারেশন করতে কত টাকা খরচ হবে এটা কিছু বলছে?
অপারেশন 50,000 টাকা চাইছে।
মাত্র 50,000 টাকা হলে ওনার অপারেশনটা হয়ে যায়। আমরা আমাদের টিম থেকে আমরা পুরো প্রথমে শরিক হইতেছি। আমাদের মানবিক স্বপ্নালোর টিম থেকে আমরা 2000 টাকা ওনাকে দিয়ে যাইতেছি। এই 2000 টাকা কোনো কেউ স্পন্সর করে না, এটা হলো আমার সম্পূর্ণ আমার নিজের বেতনের টাকা আমি ওনাকে দিয়ে দিতেছি। এখানে বরাবর 2000 টাকা আছে না? আপনারা গুনে তো দেখছিলেন। যাই হোক, আমি নতুন ভাবে আবার গুনতেছি না। এখানে 2000 টাকা আছে, 2000 টাকা আপনি বুঝে পাইছেন? এটা হলো আপনার চিকিৎসার টাকা।
0185।
0185।
837।
837।
22।
22।
14।
14। এটাতে বিকাশ আছে এবং নগদ আছে না?
বিকাশ, নগদ।
আর চাইলে আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন। সাহায্য সহযোগিতা যদি করতে না পারেন, তাহলে আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, যাতে কোনো না কোনো ব্যক্তি, আমার মনে হয় বাংলাদেশে এমনও মানুষ আছে, একটা মানুষের টাকা দিয়েই কিন্তু ওনার পুরা চিকিৎসার ব্যবস্থা হয়ে যায়। আর মাত্র প্রয়োজন 48,000 টাকা। যেহেতু 2000 টাকা আমাদের টিম থেকে দিয়েছি, আর 48,000 টাকা হলেই ওনার চিকিৎসার ব্যবস্থা হয়ে যায়। তো আপনারা, আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By Km Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি হলো চাঁদপুর সদর, মৈশাদী ইউনিয়ন। আমরা বর্তমানে তালতলা বাজারে বর্তমানে আছি। এই যে আমার পাশে একটা আঙ্কেলকে দেখতেছেন, ওনাকে কিন্তু আমি চিনি। অনেক আগে একবার ওনাকে নিয়ে একটা ভিডিও করছিলাম। ভিডিওটা করছিলাম এই কারণে, আমি যখন চট্টগ্রাম ছিলাম, আমি চাইছিলাম যে ওনার ট্রিটমেন্টটা আমি চট্টগ্রামে করব আমাদের টিমের মাধ্যমে। আপনারা অনেকে জানেন আমাদের একটা টিম আছে, মানবিক স্বপ্নালোর টিম। তো এই টিমের মাধ্যমে চাইছিলাম যে ওনার অপারেশনটা করার জন্য। তো আমি চট্টগ্রাম থেকে আসার পরে আমি আর যাইতে পারি না চট্টগ্রামে, যে কোনো একটা কারণে, মাঝে মধ্যে যাওয়া হয় আর কি। তো এখন আমি পুরো প্রথম ওনাকে একটা অফার দিছিলাম, যদি চট্টগ্রাম আপনি আসেন আমার সাথে তাহলে আপনার চিকিৎসাটা হবে, যদি না আসেন তাহলে কোনো চিকিৎসা হবে না। কারণ আমি তো চাঁদপুর তো কোনো কিছু চিনি না, কোনো কিছু জানি না, তার জন্য আমি চাঁদপুরের বিষয় আমি আলোচনাও করি না। তবে ওনাকে অফারটা দিছিলাম, তখন উনি যে কোনো একটা কারণে উনি ওনার ফ্যামিলি নিষেধ করে দিয়েছে, তার জন্য আমরা পুরো প্রথম ভিডিওটা আমরা ডিলিটও করে দিয়েছি। আমরা পুরো প্রথম থেকে আমরা চিকিৎসা করতে পারি নাই। আমরা প্রায় 3 বছর আগে আমরা পুরো প্রথম ভিডিওটা করছিলাম ওনাকে নিয়ে। তো এখন যেহেতু এই বাজারের অনেক মুরব্বী, অনেক ভাই, অনেক আঙ্কেল, অনেক মামারা আমাকে যেহেতু বলছে ওনাকে নিয়ে একটু কাজ করার জন্য, এখন যেহেতু আমাদের ফান্ডে চিকিৎসা সহায়তা নাই, তার জন্য আমরা ওনাকে নগদ কোনো টাকা দিতে পারতেছি না। তারপরে চেষ্টা করব ভিডিও শেষে আমরা কিছু একটা উপহার দেওয়ার জন্য। তবে এই যে আঙ্কেলকে দেখতেছেন, ওনার কি কি প্রবলেম আমরা জানবো ওনার থেকে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম আফসার গাজী।
আপনার নাম আফসার গাজী। আপনার বাড়ির ঠিকানা একটু বলেন তো।
গাজীবাড়ি।
গাজীবাড়ি, মহিষাদি গাজীবাড়ি।
গাজীবাড়ি, 4 নং হ্যাঁ।
4 নং ওয়ার্ড। আচ্ছা, 4 নং ওয়ার্ড, মহিষাদি গাজীবাড়ি। তো এই যে আপনার এই প্রবলেমটা কতদিন ধরে?
এটা আজ অনেক বছরই।
কত বছর আনুমানিক?
আনুমানিক মনে হয় 10-15 বছর হইব।
10 থেকে 15 বছর ধরে উনি কষ্ট করতেছে। ওনার জিনিসটা আমরা 3 বছর আগে যখন ওনার ভিডিওটা করছিলাম তখন এই পেটের যে অংশটা, এটা একটা টিউমার আকৃতি না?
যে ডাক্তারের এটা অপারেশন করতে হবে যে কোনো সময়।
ডাক্তার কি বলছে আপনাকে? যে কোনো সময়। এটা কি বলছে? এটা কি
এটা ইনফেকশন হয়ে মানে একটা টিউমার জাতীয় হয়ে গেছে।
আচ্ছা, ইনফেকশন হয়ে টিউমার হয়ে গেছে। তো আমরা 3 বছর আগে যখন ভিডিওটা করছিলাম তখন দেখতেছি যে জিনিসটা ছোট ছিল, এটা দিন দিন খালি বড় হইতেছে। এখন ডাক্তার সর্বশেষ আশ্বাস দিয়েছে, বলতেছে অপারেশন করতে হবে, অপারেশন করলেই উনি সুস্থ হয়ে যাবে। তবে ডাক্তার যে আপনাকে বলছে অপারেশন করতে হবে, অপারেশন করতে কত টাকা খরচ হবে এটা কিছু বলছে?
অপারেশন 50,000 টাকা চাই।
মাত্র 50,000 টাকা হলে ওনার অপারেশনটা হয়ে যায়। তবে আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে এই মহিষাদি গ্রামেরই কয়েকটা রুগী নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ আমরা সাকসেস হয়েছে আমাদের সম্পূর্ণ কাজগুলা। কিছুদিন আগে আমরা দেওয়ানবাড়ি মনে হয় না, এই যে দেওয়ানবাড়িতে একটা অসহায় রুগী নিয়ে আমরা কাজ করেছিলাম। এই মেয়েটা 3টা জিব্বা, আলহামদুলিল্লাহ যখন আমরা প্রতিবেদন করি আমরা নগদ আমরা 1,95,000 টাকা দেই। দেওয়ার পরে আলহামদুলিল্লাহ ওনার 3টা জিব্বা থেকে একটা জিব্বা করা হয়েছে অপারেশনের মাধ্যমে। আপনারা অনেকে জানেন, আমার ভিডিওগুলো দেখেছেন আপনারা। তা আলহামদুলিল্লাহ আমরা চাই যে আর মাত্র 50,000 টাকা, 50,000 টাকা যদি হয় তাহলে ওনার চিকিৎসাটা হয়ে যাবে, ওনার অপারেশনটা হয়ে যাবে। তো এখানে দেখতেছি যে অনেক বাজারের অনেক মানুষ এসেছেন, তবে আমরা ওনাদের থেকে জানবো যে উনি কি সত্যি অসহায় কিনা, একটু যদি আপনারা একটু বলতেন। অসহায় না? এই যে আপনারাই তো বলছিলেন ওনারকে নিয়ে প্রতিবেদনটা করার জন্য না?
হ্যাঁ।
আচ্ছা, আমরা এখানে আমরা ওনার যেহেতু কথা বলার মতন কেউ নাই, বাজারের মানুষেরাই যেহেতু দায়িত্ব নিয়েছে, তবে বাজারেরই একজন দোকানদার, উনি আমার সম্পর্কে মামা লাগে, ওনারই একটা বিকাশ নাম্বার কিংবা নগদ নাম্বার আমরা দিয়ে দিব, আপনারা যে যা পারেন আশা করছি সাহায্য সহযোগিতা করবেন। তবে আপনার ছেলে মেয়ে কতজন একটু বলেন তো?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। যতটুকু জানা গেছে ওনার বড় মেয়েটা, ছেলে বড় না মেয়ে?
মেয়েটা প্রতিবন্ধী।
আচ্ছা, মেয়েটা প্রতিবন্ধী। ছেলে বড় না মেয়ে বড়?
ছেলে বড়।
ছেলে বড়, মেয়েটা ছোট। মেয়েটা শারীরিক ভাবে প্রতিবন্ধী, যা আমরা স্পটে দেখেছিলাম। তবে আমরা, আচ্ছা, এই যে আপনি তো ওনার বিষয়ে জানেন না?
হ্যাঁ।
আচ্ছা, ওনার কতটুকু জানেন ওনার বিষয়ে যদি একটু বলতেন?
হ্যাঁ?
ওনার বিষয়ে কতটুকু জানেন যদি একটু বলতেন?
ওনার বিষয়ে উনি তো অনেক দিন যাবৎ বাসে অসুস্থ এবং অর্থের অভাবে চিকিৎসা হইতে পারে না, যার কারণে গতকালকে ওই যে আমার মেম্বারের জামাই আইনাত বলছার, আমি রহিম ভাইরে বলছি যে রহিম ভাই, আপনার এই মানবিক সহায়তার থেকে ওনার একটু সাহায্য করে ওনার এই অপারেশনের ব্যবস্থা করেন। তখন রহিম ভাই বললো ঠিক আছে আমি নিয়ে আসবো এখন। তখন আপনারা আজকে আসছেন, আইসা প্রতিবেদন দিচ্ছেন। হ্যাঁ, এই প্রতিবেদনের উপরে যদি কারো মন দয়া হয়, কিছু সাহায্য করে, তাহলে ওনার অপারেশনটা হইলে উনি সুস্থ তা করবো এই রে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা যা দেখতে পারতেছি ওনার এই যে আমরা একটা ডাক্তারের দোকান আছে, ফার্মেসির দোকানের সামনে আছি, তো ওনার কাছে কিন্তু এই জায়গায় মাঝে মধ্যে ট্রিটমেন্ট নিতে আসে। তো এই ভাই, আপনার নাম কি পুরো প্রথমে একটু বলেন তো আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ ইমন খান, মহিষাদী তালতলা বাজার আমার ফার্মেসি। তো দীর্ঘ উনি আমার এই ফার্মেসি থেকে আজকে 2 মাস ধরে ওষুধ খাচ্ছে এবং ড্রেসিং করাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় উনি এই ঠিক মতন টাকার জন্য ড্রেসিংটা পর্যন্ত করতে পারে নাই। না করাতে ওনাকে আমি অনেকবার বললাম যে আপনি বড় কোনো ডাক্তারের সাথে যোগাযোগ করেন। উনি তখন বলল যে আমার তো আর্থিক অবস্থা খুব খারাপ, তো আমি কিভাবে এই ট্রিটমেন্ট দিব। তারপর আমাদের এই বাজারের অনেক লোকজন মুরব্বীরা আছে, তাদেরকে সবাইকে নিয়ে এই আজকে প্রতিবেদনটা তৈরি করা হচ্ছে। তো ভাইদেরকে একটা কথা বলি যে উনি খুবই কষ্ট করছে, খুবই অসহায়। আপনারা যদি ওনাকে আমাদের এই প্রতিবেদন দেখে যদি ওনাকে কিছু সহযোগিতা করেন, তাহলে আমরা এই মসজিদের পক্ষ থেকে চিরকৃতজ্ঞতা থাকবো আপনাদের মাঝে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা জানেন আমরা বাংলাদেশের 64 জেলায় মানবিক কাজ করে থাকি। আমাদের প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা থানায় কিন্তু আমাদের লোক আছে, মানবিক স্বপ্নালোর টিম আছে। তো আলহামদুলিল্লাহ তেমনি আমাদের এই মহিষাদী গ্রামের আমরা দায়িত্ব দিয়েছি আমাদেরই একজন শ্রদ্ধেয় মামা রহিম জমদ্দার, ওনাকে আমরা দায়িত্ব দিয়েছি পুরো মহিষাদী গ্রামটা ভেরিফাই করার জন্য। যেখানে অসহায় মানুষ আছে ভালোভাবে ভেরিফাই করে আমরা তাদেরকে আমরা চেষ্টা করব তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। তেমনি ওনাকে ভালোভাবে ভেরিফাই করেছেন রহিম জমদ্দার। আমরা ওনার মুখ থেকে শুনবো ওনার কি সমস্যা বা কি আশার বিষয়, একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম। আমি আজ অনেকদিন তারে আইতে যাইতে রাস্তায় দেখি এই অবস্থায় অনেক সময় জায়গা জায়গায় বসে থাকে। তা আমি জিজ্ঞাসা করলাম যে কি রে, তোর এই অবস্থাটা কি, তুই চিকিৎসা হইতে পারস না? তো ভাই আমার কাছে তো একটা টাকাও নাই, আমি তো সংসারই চালাইতে পারি না এখন। তা আমি বললাম যে তো ঠিক আছে, তোর গার্জিয়ান করে যোগাযোগ করিয়া দেখ, আমরা একটা ভিডিও করে যদি আল্লাহ কোন রকম ওনার করে একটু রহমত করে যে তোর কিছু সাহায্য সহযোগিতা করে যদি ওনারা দেয়, তাইলে হয়তো একটু চিকিৎসা করতে পারবি। এই হিসাবে আর কি আমি আজকে এই ভিডিওটা করার জন্য আপনার ঘরে অনুরোধ করছি।
আচ্ছা, যাই হোক, অসংখ্য ধন্যবাদ। তো সর্বশেষ আমরা আমাদের টিম থেকে আমরা পুরো প্রথমে শরিক হইতেছি। আমাদের মানবিক স্বপ্নালোর টিম থেকে আমরা 2000 টাকা ওনাকে দিয়ে যাইতেছি। এই 2000 টাকা কোনো কেউ স্পন্সর করে না, এটা হলো আমার সম্পূর্ণ আমার নিজের বেতনের টাকা আমি আমি ওনাকে দিয়ে দিতেছি। এখানে বরাবর 2000 টাকা আছে না, আপনারা গণে তো দেখছিলেন। যাই হোক, আমি নতুন ভাবে আবার গুনতেছি না। এখানে 2000 টাকা আছে, 2000 টাকা আপনি বুঝে পাইছেন? এটা হলো আপনার চিকিৎসার টাকা। আচ্ছা, এখানে এই চিকিৎসার টাকাটা আমরা ওনাকে দিতেছি না, যেহেতু ওনার পিছনে ওনার আরো গার্ডিয়ান আছে। যেহেতু এই যে আপনার নাম কি যেন?
মফিজ খান। আচ্ছা, ওনার যেহেতু দায়িত্ব বাজারেরই মানুষ নিয়েছে, তো আলহামদুলিল্লাহ আমরা 2000 টাকা ওনাকে আমরা দিয়ে যাচ্ছি। আর এটা হলো আমরা আমাদের টিম থেকে আমরা শরিক হয়েছি 2000 টাকা। আর আপনারাও চাইলে আপনাদের জায়গা থেকে আপনারাও ওনাকে সহযোগিতা করতে পারবেন। তেমনি আমরা একটা বিকাশ নাম্বারের ব্যবস্থা করেছি। আপনার নাম মফিজ খান। আচ্ছা, যদি দয়া করে যদি আপনার নাম্বার একটু বলতেন।
01858372214।
আচ্ছা, দুই তিন অক্ষর তিন অক্ষর করে বলেন।
0185।
0185।
837।
837।
22।
22।
14।
14। এটাতে বিকাশ আছে এবং নগদ আছে না?
বিকাশ নগদ।
আচ্ছা, আপনারা চাইলে আজকের এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, আর চাইলে আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন। সাহায্য সহযোগিতা যদি করতে না পারেন তাহলে আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, যাতে কোনো না কোনো ব্যক্তি, আমার মনে হয় বাংলাদেশে এমনও মানুষ আছে, একটা মানুষের টাকা দিয়েই কিন্তু ওনার পুরা চিকিৎসার ব্যবস্থা হয়ে যায়। আর মাত্র প্রয়োজন 48,000 টাকা। যেহেতু 2000 টাকা আমাদের টিম থেকে দিয়েছি, আর 48,000 টাকা হলেই ওনার চিকিৎসার ব্যবস্থা হয়ে যায়। তো আপনারা চাইলে সাহায্য সহযোগিতা করতে পারেন। আমি বিদায় নিচ্ছি চাঁদপুর সদর মহিষাদী ইউনিয়ন থেকে আমি KM Shakil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।